I wanna see it in motion, in three D.
না, ছেলেটা দিন দিন হাতছাড়া হইয়া যাইতাছে। কিরে জেকে, নিচে একটা গেঞ্জি পরতি, না থাকলে আমারে বলতি, দিয়া দিতাম। নাকি তুই আমার থেকে বেশি হ্যান্ডসাম হওয়ার ট্রাই করতেছস? শোনো বাসা, যতই তুমি হ্যান্ডসাম হওয়ার চেষ্টা করো না কেন, আমার মতো তুমি কোনোদিনও হইতে পারবা না। এইরকম গ্লো আছে নাকি তোমার ফেসে? দেখো তো কি সুন্দর হ্যান্ডসাম মুখটা।
You got me drinking that potion.
কি আস্তাগফিরুল্লাহ মার্কা কথাবার্তা এসব! তুই কি আদৌ বুঝা লেখছস এই গান? মানে আমার বেস্ট ফ্রেন্ড হইয়া তুই এসব কেমনে ভাবতে পারলি?
Champagne confetti.
তোরে বিয়া দিয়া দিতে হইব, অল্প বয়সে বেশি পাইকা গেছিস তুই। শোনাই আমার।
Body to body to body to body to body.
আরে এই না হইল আমার প্রশিক্ষণ প্রাপ্ত ছাত্র। এগিয়ে যাও বন্ধু, এই জিমিন তোমার পাশে আছে।
Baby, oh baby, you're making me crazy.
তোরে কেডাই ক্রেজি বানাইলো? না মানে খালি নামটা একবার বল। তোর বড় ভাই লাগি না? সেটিং করাই দিব একেবারে। কে সেই শান্তিতে আছে?
Rain, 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 you can't fake it.
তুমি কিন্তু এখনো অনেক ছোট আছো, সো এইসব মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। করুক, বিয়ে করুক, সবার শেষে হলো তোমার সিরিয়াল, বুঝলা? হ্যাঁ, আমি দোষী। তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
I wanna see it in motion.